তাসাউফ কাকে বলে? তিনটা এলম যদি অর্জন করা না হয় আপনি কখনো এলমে তাসাউফ অর্জন করতে পারবেন না। এক নম্বর হলো এলমুল ঈমান, দুই নম্বর হলো এলমুল ইসলাম, তিন নম্বর হলো এলমুল এহসান। কোন মাদ্রাসায়ও নাই, কোন স্কুলেও নাই, কোন ভার্সিটিতেও নাই। এখন বলেন এলমুল ঈমান মানে কি? ঈমান মানে মালিক আপনার প্রতি আমার দৃঢ় বিশ্বাস, আপনি ছাড়া আমাদের কোনো উপায়, আমরা দুর্বল হয়ে আসলাম আপনার দুনিয়ার চাকর হিসেবে। এখন তো আমার ভাই বলে, আমি বলি বিল্ডিংটা আমাদের, টাওয়ারটা আমাদের, ভার্সিটিটা আমাদের, স্কুলটা আমাদের, মাদ্রাসাটা আমাদের, জায়গাটা আমাদের, ব্যাংকের চেকগুলো আমাদের। আল্লাহ বলে, হে বান্দা, কে বলেছে তোদের? না না, তোদেরকে আমি দারোয়ান করে দুনিয়াতে পাঠাইলাম, টান দিতে দেরি, আবার দুর্বল হয়ে কবরে যেতে হবে। তাসাউফ বোঝার জন্য, এলমে তাসাউফ বোঝার জন্য একটু গভীরে যাব ইনশাআল্লাহ। আপনারা যদি বুঝে ফেলেন আর কখনো প্রশ্ন করতে হবে না। আপনাদের মনোযোগ আছে? কষ্ট হনবাজি সিরিঙ্গে হইম না সাধু ভাষা হইম? এটা ব্যাগগুলো চেনা দিদি মানে আনার মানে সিরিঙ্গে ভাষা এত সুন্দর, বিবাড়িয়া কুমিল্লায় কে যাই দি কষ্ট হয়ে যায় বাজি, মানে তার সিরিঙ্গে কথা এক কারণ বুঝে কেন আসো হম্মত এষ্টু করে অবস্থা, কিন্তু সিরিঙ্গের মতো, সিরিঙ্গের বাসার মতো বাসা পৃথিবীর মিডিয়ার কিছু মাঝে মাঝে সিরিঙ্গেও চলিব, মাঝে মাঝে সাধু ভাষা চলিব, একখানা একখানা ইংলিশও চলিব। সুবহানাল্লাহ। মানে শূন্য করতে কিচ্ছু অভাব নাই। যেনে আরবি হন, ইংলিশ হন, গণিত হন, বিভিন্ন ভাষা মিদি আলহামদুলিল্লাহ আর পেয়ারা নবী দান করছি আলহামদুলিল্লাহ। হন এলমে তাসাউফ, এলমে আল্লামা জালালউদ্দিন রুমি কিতাবের গাট্টি ছিলেন, কোরআনের হেফজুল কোরআন ছিলেন, হাদিসের মধ্যে বড় ইসলামিক স্কলার ছিলেন। ওনাকে কেউ বলতো মুফতি আজম, অনেকেও বলতো শাইখুল হাদিস। যেদিকে যাবেন সেখানে কিতাবের জাহাজ, যেই যেটাকে ভালোবাসে এটাকে নিয়ে জীবন যাপন করে। উনি ডানেও কিতাব, বামেও কিতাব, সামনেও কিতাব। ওনার সংসার জীবন, ওনার পৃথিবীর প্রেম ছিল কোরআন এবং হাদিসের সাথে।
শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাই উনি আল্লাহকে ডাক দিয়ে বললেন, মৌলা আপনি আমাকে এলমে জাহের দান করেছেন। কে? এলমে শামসে তাবরিজ বলে, আল্লাহ আপনি আমাকে এলমে জাহের দান করেছেন, এলমে বাতেন দান করেছেন, শরীয়তের জ্ঞান দান করেছেন, তরিকতের জ্ঞান দান করেছেন, এলমে তাসাউফ দান করেছেন। ও মাওলা, আমি তো চোখে দেখি না, কাকে আমি বেলায়ত দান করব, আত্মাধিক জ্ঞান দান করব? আল্লাহ ডাক দিয়ে বলে, ও শামসে তাবরিজ, তুমি দেখো না কেন, আমি আল্লাহ তোমার ওই বেলায়ত, শরীয়ত, তরিকত, মারফত, হাকিকতের এলম দেওয়ার জন্য আমি আমার একজন নবীর গোলাম আল্লামা জালালউদ্দিন রুমিকে পাঠাইয়ে দিলাম। মালিক, তার ঘর তো আমি চিনি না, তার বাড়ি তো আমি চিনি না। শুনে রাখবেন, যারা আল্লাহর ওলি তাদের কানটা আল্লাহর কুদরতি কান হয়ে যায়, যারা আল্লাহর ওলি তাদের চোখটা আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়, যারা আল্লাহর ওলি তাদের জবানটা আল্লাহর কুদরতি জবান হয়ে যায়। মালিক তাদের কথা শুনে, মালিকের কথা তারা শুনে। এটাকে বলা হয় এলমে তাসাউফ। এলমে নবীর আদর্শ বড় জীবনকে নবীর প্রেমে ডুব দিয়ে নবীর প্রেমে নবীকে দেখে ফেলাকে এলমে তাসাউফ বলা হয়। এলমে আ আল্লামা জালালউদ্দিন রুমি মাদ্রাসার মধ্যে বুখারী শরীফ দরদ দিচ্ছে। কি দিচ্ছে ভাইজান? একটু মনোযোগ। বুখারী শরীফ দরদ দিচ্ছেন, এলমের কথা বলছেন, জ্ঞানের কথা বলছেন। হঠাৎ করে শামসে তাবরিজ ওখানে গেলেন। কোথায়? যেখানে দরস দিচ্ছেন, যেখানে পড়াচ্ছেন, ওখানে গিয়ে দেখে আল্লামা জালালউদ্দিন রুমি এমন সুন্দরভাবে পড়াচ্ছে। শামসে তাবরিজ উনি পড়া দেখে বড়ই খুশি হয়ে গেলেন। শামসে তাবরিজ উনিকে উনি টুপি ফেলে দিলেন, পোশাক ফেলে দিলেন। দুনিয়াবি আলেম দাবি করে উনি মুফতি আজম ছিলেন, শাইখুল হাদিস ছিলেন, ইসলামিক স্কলার ছিলেন। নবীর প্রেমে যখন দেওয়ানা হয়ে মুস্তাফাকে যখন দেখে ফেললেন, টুপির জায়গায় টুপি নাই, পোশাকের জায়গায় পোশাক নাই, এমন আল্লাহর প্রেমে দেওয়ানা, দুনিয়া বুঝে না, দুনিয়া বুঝে না, প্রতিটা শরীরে মুস্তাফার মহব্বত জারি করে দিলেন।
আল্লামা জালালউদ্দিন রুমি বসা অবস্থায় দরস দিচ্ছিলেন। স্বাভাবিক, পড়াইতে পড়াইতে একটু খিদা লাগে না? বললেন, বাবা আমার খিদা লেগেছে, তোমরা একটু কিছু খাবার টাবার খেয়ে আসো, আমি আল্লামা জালালউদ্দিন রুমি আমিও একটু কিছু খেয়ে আসি। টিফিন ছুটি আছে না নাই? টিফিন ছুটি নোয়াছে বাজি, টিফিন ছুটি কি? আল্লামা জালালউদ্দিন রুমি কিছু খাবারের জন্য মাদ্রাসা থেকে বের হলেন, ছাত্ররাও চলে গেলেন, ছাত্ররাও চলে গেলেন। এদিকে শামসে তাবরিজ, উনি তো মালিকের প্রেমে পাগল, উনি কি আলেম নাকি মুফতি নাকি শাইখুল হাদিস নাকি ইসলামিক স্কলার, এটা বোঝার কোনো সুযোগ। চুলগুলা লম্বা, পোশাকের তত দেশ বেশ কিছু নাই। আজ যদি ওনার মাদ্রা ওনার মাহফিল মিদি সালাক গো যদি ফরে আসতাম, আশা করে আরে বেগম ফাত্তর না মারতেন না, এসে কথা না কর দে। আয় মাদ্রাস আইবের সময় সালাক গো পড়ি টুবি কোনো কোনো আগা মাথা না, ইন্দি পাড়া ইন্দি পাড়া, আর দাদা ও তুমি বুঝুন না, তাড়াতাড়ি ফাত্তর মারছো না, কারণ ফর্ম দে কি দেওয়া কি দে ফর্ম দেবে কি? শমসে তবরিজ হইলে শমসে তবরিজ বেকিন ফেলাই দি, আল্লাহর প্রেমে সবগুলা ফেলে দিল, শুধু জিকির আর মুস্তাফার প্রেমে দরুদ শরীফ। হায় হায়, এদিকে হঠাৎ করে দেখলেন ক্লাসের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমিও নাই, ছাত্র কিতাব যা আছে সবগুলো হাতে নিয়ে পুকুরের মধ্যে ফেলে দিলেন। কিতাব সত্র যা আছে সবগুলা হাতে নিয়ে নিয়ে কোথায় কোথায় ফেলে দিলেন? পুকুরে। পুকুরে যখন ফেলে দিলেন, কিছুক্ষণ পরে ছাত্ররা ঢুকলো, আল্লামা জালালউদ্দিন রুমিও ঢুকলো। বড়ই আশ্চর্য হয়ে গেলেন, দেখলেন টেবিলে কিতাব নাই, আ বক্সের মধ্যে কিতাব নাই, ডানে কিতাব নাই। যারা কিতাবের পাগল তাদের সংসার জীবনটা হয় কিতাবের সাথে। যখন আপনি প্রেমের প্রেম ভালোবাসার প্রেম দিয়ে কিতাবে ঢুকে ফেলবেন, কোরআনে যখন ঢুকবেন আপনি আর কোরআন ছাড়া কিছু বুঝবেন না। কারণ আল্লামা জালালউদ্দিন রুমির জীবনটা কোরআন এবং হাদিস, বুখারী শরীফ, হেদায়া, ফিকহুল আকবর, এভাবে বড় বড় আসমানি কিতাব, দুনিয়াবি কিতাব, সমস্ত কিতাব, ডানে কিতাব বামে কিতাব, দেখবেন শামসে তাবরিজ সবগুলা নিয়ে কোথায় ফেললেন? পুকুরে। এদিকে সাফা মারওয়া করে একবার ডানে দূরে একবার বামা দূরে। আ আল্লামা জালালউদ্দিন রুমি কিতাব যখন পাই নাই, দুই চোখের পানি পড়ছে। আল্লাহ, আমার এলমগুলা তুমি নিয়ে গিয়েছো, যেগুলাকে নিয়ে আমি হাসি, যেগুলাকে নিয়ে আমি হাসি, যেগুলাকে নিয়ে আমি কাঁদি, যেগুলাকে নিয়ে আমি গর্ব করি, যেগুলাকে নিয়ে আমি গবেষণা করি, কিতাবগুলা যদি না পাই, আমার কত লেখনির মাধ্যমে বই আছে, আমার কত বুক নোট বই আছে, আমার কত গাইড বুক আছে, কিন্তু সব কিতাবগুলো কোথায় চলে গিয়েছে? হঠাৎ করে পাগল, কার পাগল, কার পাগল, কার পাগল? দুনিয়াবি কোন পাগল, মালিকের পাগল। ডাক দিয়ে বলে, ও আল্লামা জালালউদ্দিন রুমি, চোখের পানি কেন, মনটা খারাপ কেন? তুমি এমন সুন্দর দরস দিয়েছো, এমন সুন্দর পড়াইয়েছো, আমি কানে শুনেছি, না বুঝলেও ভালো লেগেছে। সুবহানাল্লাহ বলেন। কে বলছে? শামসে তাবরিজ, যিনি মালিকের প্রেমে পাগল ছিলেন। দুনিয়ার মানুষ ওনাকে চিনতে পারে নাই, যিনি চিনেছেন উনি শামসে তাবরিজের প্রেমে নিজেকে কোরবানি করে দিয়েছেন। যেভাবে জিয়াউল হক মেজভান্ডারীকে দুনিয়ার মানুষ চিনতে পারে নাই, যখন চিনে ফেলেছে আর হাত ছাড়তে পারে নাই। এখন আসেন, আল্লামা জালালউদ্দিন রুমি বলে, আপনি তো আমার পড়া শুনেছেন, ভালো লেগেছে, কিন্তু আপনি বুঝেন নাই। তখন আল্লামা রুমি গরম হয়ে বলছে, আদা বিয়ারি কি জাহাজের খবর নিচ্ছেন? আপনি আদা বিয়ারি, টুপিও নাই, টুপিও নাই, পোশাকও নাই, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ঠিক নাই, জামাও নাই, জুব্বাও নাই, পাগড়িও নাই। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, অনওয়া আদা বিয়ারি জাহাজের খবর কেন লইবে? জাহাজের খবর? হাই হাই হাই, শামসে তবরিজ হদে কি হইউন দে, আদা বিয়ারি আই জাহাজের খবর লই দি। আচ্ছা ঠিক আছে, হদে একটু বলেন না, হদে মাত্র গো গোতা মাজি দি কিতাব বেগুন গে গুই, তো তুই আর কি এলম অর্জন করছো? সুবহানাল্লাহ। শামসে তবরিজ বলে, একটা গোতো মারতে দেরি, কোরআনও নাই, হাদিসও নাই, ফেকাও নাই, এটা কি তোমার জ্ঞান? কিতাব তো আমি ফেলে দিয়েছি। এরকম বলতে না বলতে আল্লামা জালালউদ্দিন রুমি বলে, কিতাব ছাড়া আমি চলতে পারবো না। শামসে তবরিজ বলে, খায় খায়, তাহলে তোমার কাছে এলমে জাহের আছে, এলমে বাতেন নাই, এলমে তাসাউফ নাই, এলমে হাকিকত নাই, এলমে শরীয়ত আছে, জাহের আছে, বাতেন তুমি অর্জন করতে পারো নাই। স্বাভাবিক। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, পাগল কি বলে, পাগল পাগল কি বলে? বললেন ঠিক আছে, পুকুরে তো পুকুরে তো ফেলে দিলাম, আপনি আমার সাথে গরম হলেন, একটু আসেন, আপনি লিস্টি করেন আপনার কিতাব কোনটা কোনটা নাই। বললেন কিতাব তো একটাও নাই, কিতাব তো বলেন কি কি লাগবে? বললেন কোরআন, হাত ইশারা দিতে দেরি, কোরআন উঠে গেলেন। সুবহানাল্লাহ বলেন। শামসে তাবরিজ বলে, শামসে তাবরিজ বলে, আপনি বলেন কোরআন, কোরআন যখন বলতে দেরি, হাত ইশারা করতে কোরআন উঠে গেলেন, বালি পরিমাণ পানি লাগে নাই, বালু পরিমাণ। তারপরে বললেন বুখারী শরীফ, ইশারা করতে দেরি, বুখারী শরীফ উঠে গেলেন, বালু পরিমাণ পানি লাগে নাই। এভাবে সমস্ত লিস্টিতে যা নাম দিয়েছে, লেখনির মধ্যে যত কিতাব আছে, শামসে তাবরিজ হাত দিতে দেরি, সমস্ত কিতাব উঠতে দেরি হয় নাই।